এই জিল্লু মাল দে। খুবই ভালো লেগেছে। আহ, প্রথম একবার দেখা হয়েছে, এবার সেকেন্ড বার দেখতে এসেছি, ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
কোন বিষয়টা বেশি এনজয় করলেন এই সিনেমাতে?
আম, আহ, শাকিব খানের যেহেতু ফ্যান, ওর নতুন মুভি দেখার একটা কিউরিওসিটি থাকে, আর ভালো লেগেছে তার নতুন একটা লুক, অভিনয়ের মধ্যে তার একটা আহ, যে কি বলবো, মানে অসম্ভব সুন্দর একটা আহ, উম, আহ, কি বলবো, অসম্ভব সুন্দর একটা তার যে নতুন একটা আহ, প্রতিভা, সেটা আমরা দেখতে পেয়েছি, আমরা দেখতে পেয়েছি।
এই যে শাকিব খানের এই যে চেঞ্জেস গুলা, প্রতিনিয়ত একটা সিনেমা থেকে আরেকটা সিনেমা তিনি প্রতিনিয়ত নিজেকে ভাঙছেন, এই যে চেঞ্জটা আসলে অ্যাজ এ দর্শক হিসেবে কেমন উপভোগ করছেন আপনি?
আমরা যারা দর্শক আছি তারা আসলে অনেক এনজয় করছি, কারণ আহ, শাকিব খান ডে বাই ডে তার যে অভিনয় দেখাচ্ছে এবং আহ, তার খলনায়ক বলেন এবং আহ, সে রোমান্টিক নায়ক হিসেবে বলেন, তার যে ক্যারেক্টারটা তুলে ধরেছে এবং তার প্রেজেন্টেশনটা মানে অসম্ভব সুন্দর। আমরা আমি তো মানে অনেক মুগ্ধ এবং আমার যারা ফ্যান ফলোয়ার আছে তারাও অনেক মুগ্ধ এবং আমার ফ্যামিলি অনেকে এই মুভি দেখেছে, সবাই বরবাদ মুভি নিয়ে মানে খালি সুনামি করছে, বলে যে আরো দে- এটা দেখা দরকার, আরো কিছুদিন রাখা দরকার।
আহ, সোনিয়া, বরবাদ সিনেমার একটি ডায়লগ শুনতে চাই আপনার কাছ থেকে।
আহ, শাকিব খান আহ, একটা ডায়লগ দিচ্ছিল, সেটা হলো এই জিল্লু মদ মাল দে, এরকম একটা ডায়লগ ছিল, ভালো লেগেছে।
আরেকবার একটু শুনতে চাই।
আবার একটু ভালো করে।
এই জিল্লু মাল দে।